বাংলাদেশে এই প্রথম অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রস্তুত করা হচ্ছে HQ lithium ion battery, যা রিকশা, অটোরিকশা ও সকল ধরনের থ্রি হুইলার যানবাহনে ব্যবহৃত হচ্ছে। সাধারণ লেড অ্যাসিড ব্যাটারির মতো HQ lithium ion ব্যাটারিতে ওয়াটার রিফিল করতে হয় না। সাধারণ ব্যাটারি যেখানে ফুল চার্জ হতে ৮ থেকে ১০ ঘন্টারও বেশি সময় নেয়, HQ lithium ion battery full charge হয় মাত্র ২ থেকে ৩ ঘন্টায়, যার রান টাইম দীর্ঘ ১০ থেকে ১২ ঘন্টা। এনার্জি সেভিং প্রযুক্তি থাকায় HQ lithium ion battery চার্জে বিদ্যুৎ খরচ সাধারণ ব্যাটারির ৪ ভাগের ১ ভাগ। HQ lithium ion ব্যাটারির লাইফ টাইম সর্বোচ্চ ১০ বছর। মোবাইল ফোন দ্বারা ব্যাটারি সেল মনিটরিং এর সুবিধা তো আছেই। লেড অ্যাসিড ব্যাটারি থেকে এর ওজন অর্ধেক হওয়ায় যানবাহনের টায়ার, ব্রেক প্রভৃতি ক্ষয় অনেক কম হয়। HQ lithium ion ব্যাটারিতে গ্রাহক পাচ্ছেন ২ বছরের গ্যারান্টি ও ৫ বছরের বিক্রয়োত্তর সেবা। HQ lithium ion battery Liu ICT cables PLC এর একটি পণ্য।